হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি তা হচ্ছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো অনেক সোজা অঙ্ক এবং এই অঙ্কটা করতে পারলে তোমাদের মজা লাগবে বা তোমরা ভালো বোধ করবা। তো যাই হোক, একটি একটি দ্রব্য বা একটি পণ্য যাই বলুক না কেন সেটা একশো আশি টাকায় বিক্রি করছে এক লোক, এটাকে একশো আশি টাকায় বিক্রি করায় তার ক্ষতি হয়ে গেছে দশ পার্সেন্ট। অর্থাৎ এই একশো টাকার ভিতরে দশ পার্সেন্ট কিন্তু কি তার ক্ষতি হয়ে গেছে, সেই হিসাবে সে একশো আশি টাকা বিক্রি করছে। এখন বলছে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো যদি এখানে একশো টাকা হতো তাহলে এত কিছু লাগতো না, এখানে কি করছে একশো আশি টাকা দিছে বা যে কোনো সংখ্যা এখানে দিছে, এই টাকা বিক্রি করায় তার লস হয়ে গেছে দশ পার্সেন্ট। এখন বলছে যে সেটাকে কত টাকা সে ক্রয় করছিল। তো আমরা সরাসরি এখন দেখো আমরা অঙ্কে চলে যাব। তো তোমরা এখানে একটা জিনিস ধরতে পারো, তোমরা লেখো যে ধরি এই বস্তুটির বা দ্রব্যটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য ক্রয় মূল্য কত তোমরা জানো, যেহেতু পার্সেন্টেজ এখানে আছে, তাহলে একশো টাকা। ক্রয় মূল্য কত? একশো টাকা। এখন বলছে যে দশ পার্সেন্ট কি হয়েছে ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় বিক্রয় মূল্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? তাহলে দেখো ক্রয় মূল্য কত একশো টাকা বিয়োগ কত দশ পার্সেন্ট ক্ষতিতে, এই যে তাহলে একশো বিয়োগ দশ, তাহলে কয় টাকা হবে? নব্বই টাকা হবে। এটা কিন্তু একটা ধাপে গেল, আর একটা ধাপ করলে কিন্তু তোমাদের অঙ্কটা শেষ হবে। তোমরা দেখো সে বলছে যে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত একশো টাকা, তার থেকে দশ টাকা চলে গেল, এখন কত হলো বিক্রয় মূল্য এই যে নব্বই টাকা। তাহলে নব্বই টাকা বের করলাম। এখন তোমরা এখন খুব সহজে এটা বের করতে পারবা। এটা কি বিক্রয় মূল্য, তোমরা এখন লেখো যে বিক্রয় মূল্য কত নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে বলো? এই যে তোমার কি যদি বিক্রয় মূল্য নব্বই টাকা হয় তাহলে সেটাকে ক্রয় করছে কত টাকা? একশো টাকা। যেহেতু দশ পার্সেন্ট লস করছে সেহেতু কি একশো টাকায় যদি একটা বস্তু কেনে সেটা নব্বই টাকায় বিক্রি করছে। তো যাই হোক, এখন দেখো তাহলে লিখতে পারো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এই যে দেখো একশো ভাগ কত নব্বই দিলা। এখন দেখো বিক্রয় মূল্য কত এখানে দেওয়া আছে, এখানে একশো আশি টাকা দেওয়া আছে। তো তোমরা একশো আশি টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এই যে একশো গুণন এই একশো আশিটা এখানে গেল এবং নব্বইটা নিচেই থাকলো, তাহলে তোমরা এটাকে কাটাকাটি করে কত পাবা? দুইশো, দুইশো টাকা, এই দুইশো টাকা। তো দেখো তাহলে সে দশ পার্সেন্ট ক্ষতিতে একটা জিনিস বা পণ্য বিক্রয় করছে তার হচ্ছে ক্রয় মূল্য কত? দুইশো টাকা। দেখো এখানে একশো আশি টাকা সে বিক্রি করে, তার দশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। তাহলে তার ক্রয় মূল্য কত ছিল? এই যে দুইশো টাকা ছিল ক্রয় মূল্য, সেটাকে সে বিক্রি করলো একশো আশি টাকা। তাহলে তার কত হলো? শতকরা দশ পার্সেন্ট তার কি ক্ষতি হলো বা লস হলো। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ। তোমরা যারা নতুন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের জন্য রেগুলার এমসিকিউ এবং বিভিন্ন পরীক্ষায় আসা যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো ভিডিও আপলোড করি। অবশ্যই তোমরা কমেন্টস, লাইক এবং তোমাদের বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিবা আমার এই চ্যানেলটি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।